হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আমরা সুতি প্রিন্টের থ্রি পিস অফার প্রাইস।
প্রিন্টেড three piece, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। দেখেন প্রথমটাই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে।
এটা জামার সামনে, এটা ব্যাক পার্ট, আর ওই যে নিচে ওটা হাতা।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা রন্না, এই যে রন্নাটা দেখেন কত সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নারই সুন্দর।
আসলে সময়ের স্বল্পতার কারণে সবগুলো মাল খুলে দেখানো যাচ্ছে না, আমরা এখানে কালারগুলো আর কি ফালাই দিচ্ছি, দেখে নেবেন।
এটা যেটা খুলে দেখালেন সেটার কালার, আচ্ছা যেটা খুলে দেখালো ভাইয়া সেটার কিন্তু কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, এটার কালার, জি তিনটা কালার, এই যে তিনটা কালার,
এরপরে কিন্তু খুব সুন্দর আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। হাতাটা নিচের দিক থেকে বের হবে, আবারও বলে দিচ্ছি, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা ব্যাক পার্ট আর নিচে হাতা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এই যে রন্না, এটা আপু দেখেন খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু ওড়না দেখেন অনেক সুন্দর,
সালোয়ারটা হচ্ছে এই যে এটা,
এক কালার থাকবে সালোয়ার।
আর এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, এই কালারটাও যদি কেউ নিতে চান নিতে পারেন।
জি, তারপর হচ্ছে এটা একটা নতুন ডিজাইন আসছে,
এই যে আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন। এই যে
এই কালারটা দেখেন কত সুন্দর, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এটা ব্যাক পার্ট, নিচে ওটা হাতা।
নিচের দিক থেকে হাতা থাকবে।
জি, সালোয়ারটা হবে ফুল ব্ল্যাক।
আচ্ছা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এটারও কালার আছে,
জি, এটার কালার হবে আরো দুইটা কালার আছে, মোট তিনটা কালার। এই
দ্রুত অর্ডার করবেন। এটা কালার থাকছে আরো দুইটা কালার, যার যেই কালারটা ভালো লাগবে।
যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার।
এই যে একটা কালার, একটা কালার দেখেন, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আজকের এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
আজকে এগুলো অফার প্রাইস আপু 530 টাকা।
মাত্র 530 টাকায় প্রিন্ট করা দারুণ দারুণ সব থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। এই যে ওড়নাটা দেখেন, একদমই বড় 5 হাতের ওড়না, একদম বড় 5 হাতের ওড়না দেখেন।
এই যে রন্নাগুলো খুবই বড়, ফুল পাঁচ হাত।
এটার কালার আছে কিন্তু খুবই সুন্দর, এই একটা কালার,
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, আবার এটা একটা কালার। এই যে হচ্ছে চারটা কালার।
এই যে তিনটা কালার, এটা কিন্তু তিনটা কালার থাকছে এই ডিজাইনের। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর জামার সামনে।
এটা হচ্ছে যে আমার সামনে, ওই যে নিচে ওটা হাতা।
আচ্ছা,
এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটাই খুবই সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন রন্নাগুলো খুবই বড়, খুবই সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় এবং খুবই সুন্দর একটা ওড়না। আর এখানে কিন্তু এই যে তিনটা কালার আছে দেখেন, একটা একটা একটা, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
এই যে তিনটা কালার,
মাত্র 530 টাকাতে পেয়ে যাচ্ছেন, মাত্র 530 টাকাতে পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু থাকছে চুনরি করা, দেখেন চুনরি প্রিন্ট থাকছে এবং প্রত্যেকটার হাতা কিন্তু নিচের অংশ থেকে বের হবে, এই কারণে আপনারা যারা হেলদি সবারই হবে।
চন্ডি প্রিন্টের ভেতরে খুবই সুন্দর। এই যে দেখেন, এখানে দেখান তাহলেই বুঝতে পারবে।
দেখেন অনেক সুন্দর।
এই যে এটার ওড়না দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর।
এটা ওড়না, এটারও কিন্তু কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। দেখেন 530 টাকা, অনলি 530।
এই যে এটা একটা কালার।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন জামাটা খুবই সুন্দর।
এই জামাটার কালারটাও কিন্তু খুবই সুন্দর,
এ বাদেও আমাদের দোকানে আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে যেগুলো কমে পেয়ে যাবেন।
আপনার দোকানটা দেখাই দেন আপু একটু, যার যেটা লাগবে নিতে পারবে, সমস্যা নাই। এই যে এটা হবে একটা কালার এটার, এই যে এটাও একটা কালার, চারটা কালার টোটাল।
এটা একটা কালার, মানে এটার মোট চারটা কালার, চারটা কালারই ভাইয়া দেখাই দিল, যে কালারটা ভালো লাগবে। আমরা যেহেতু সময় স্বল্পতার একটা ভিডিওর মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাই, আমরা সময় স্বল্পতার কারণে একটা করে কালার খুলে দেখাই।
এই যে এটা একটা হবে,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন, যেটা নেবেন যে কালারটা আবার খুলে ভাইয়ারা দেখাই দিবে।
ভিডিও কলও দেখতে পারবে, সমস্যা নাই। এই যে দেখেন রন্নাটা খুবই সুন্দর।
ওড়নাটা খুবই সুন্দর আর দামটা থাকছে খুবই কম। এটার কালারগুলো দেখেন, মাত্র 530 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
অফার প্রাইস শুধুমাত্র 530 টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট এবং এটা কালারটাও খুবই মার্জিত একটা কালার থাকছে।
এটাও খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
রন্নাগুলো হচ্ছে ফুল 5 হাত।
ফুল 5 হাতের ওড়না। এটার আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা একটা কালার হবে,
দেখেন
এটা হবে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে জামার সামনে,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। নিচের দিকে হাতা,
জি এই যে দেখেন
এই যে দেখেন এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হচ্ছে আরেকটা কালার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটার হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার প্যাটেলসের।
এটার সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে।
জি
আচ্ছা, অনেক সুন্দর,
এই যে এটা হচ্ছে জামার সামনে, ঠিক আছে।
অনেক সুন্দর,
এই যে এটা হচ্ছে জামার পিছনে, আর এটা হচ্ছে পুরোটাই সালোয়ার।
পুরোটাই সালোয়ার।
জি এই যে এটা হবে,
আচ্ছা, এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি লাস্ট?
জি এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন।
আচ্ছা, Last collection. শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
প্রত্যেকটা ওড়না 5 হাতের। এই যে দেখেন খুবই সুন্দর, এটা একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে ভাইয়া ওড়নাটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন।
এই যে দেখেন খুবই সুন্দর এগুলা।
Mama Bhagne Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।